নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দ আছেন। কারণ সবাইকে আনন্দে থাকতেই হবে, কারণ আমাদের সাথে আছেন, আমাদের উপর বর্ষিত হচ্ছে আমরা যাকে স্মরণ করে চলি সেই মা দশমহাবিদ্যা, দেবাদিদেব মহাদেব এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের করুণা এবং আশীর্বাদ। যাই হোক, প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, তিথি, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, সাথে মূল্যবান বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল। তাহলে আমরা শুরু করে দিই, যে আমাদের আর অনুষ্ঠানটা দেরি করে লাভ নেই। দিনের পরিচিতি। আজ চব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির আটই মে দু হাজার পঁচিশ। আজ বৃহস্পতিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর ছটা চার মিনিটে। আজ বৃহস্পতিবার, আজ সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা তিন মিনিটে। আজকে একাদশী তিথি এবং এই একাদশী তিথি চলবে বেলা একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকে বৃহস্পতিবার, শুক্লপক্ষের একাদশী তিথি এবং একাদশী তিথির ব্রত উপবাস গোস্বামী মতেও আজ। যদিও বা একাদশী তিথির নিশি পালন গতকাল রাত্রে হয়ে গেছে। এবার আসছি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে সকাল ছটা বত্রিশ মিনিট এবং সন্ধে ছটা সাঁইত্রিশ মিনিট। ভাটা এগারোটা বাইশ, বেলা এগারোটা বাইশ এবং রাত্রি এগারোটা সাতাশ মিনিটে। আজকে শুভকর্ম আছে, পঞ্চামৃত সেবন, সাধ ভক্ষণ, বীজ বপন, সারা কাজ আছে আজকে শুভযাত্রা এবং সুতহিবক যোগে বিবাহের যোগও আছে। আজ দিনের স্মৃতিচারণ বলবো, আজ বিশ্ব রেড ক্রস দিবস, তাই আজকের দিনটা তো আলাদা মর্যাদা পাওয়া উচিত সবার। এবারে আপনাদের বলি, আপনারা জানেন যে জ্যোতিষশিক্ষা আসরে আমরা বারবার নতুনত্ব দিচ্ছি এবং জ্যোতিষশিক্ষা আসরে আমি শ্রী শঙ্করাচার্য যে পরিবেশন করছি, আপনারা আমাকে অতীব ধন্যবাদ দিয়েছেন এবং প্রত্যেক দিনকার রাশিফলেও আপনারা যেভাবে কমেন্টস করছেন সত্যি আনন্দিত এবং আমি অভিভূত।
তাই বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল পরিবেশন করছি, দেরি না করে শুরু করে দিই। বারোটি রাশি যেমন অবিনশ্বরভাবে সাজানো ছিল সেরকমভাবে সাজানো আছে। তাহলে শুরু করে দিই বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশি। মেষ মেষ রাশি জাতকদের বলবো আজকে একটু সাবধানে থাকাই ভালো। আজকে গলার সমস্যা হতে পারে, স্বর নষ্ট হয়ে যেতে পারে এবং গলার ব্যথায় কষ্ট পেতে পারেন। তাই মেষ রাশির জাতকদের বলবো শরীর ও স্বাস্থ্যের দিকে নজর দিন, খাওয়া দাওয়ার ওপর নজর দিন। বৃষ বৃষ রাশির জাতকদের বলবো যারা ব্যবসার সাথে যুক্ত আছেন এবং ব্যবসার মানে প্রসার করতে চান, আজকে শুভ দিন, ব্যবসা প্রসার করুন, মাথা ঠান্ডা রাখুন, শরীর স্বাস্থ্য শুভ। মিথুন মিথুন রাশির জাতকদের বলবো আজকে বাবা পুত্রের যে চিরকালের বিরোধ, আজকেও সেই বিরোধ হতে পারে এবং তা একেবারে মানে অতিমাত্রায় হতে পারে। তাই পুত্রদের অনুরোধ করব যে যারা মিথুন রাশির পুত্র এবং বাবার সাথে আছেন, জয়েন্ট ফ্যামিলিতে আছেন, তাদের বলবো, পুত্রদের বলবো ধৈর্য ধরুন, নিজের ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন বা নিজের যে তেজ না বলে বাবার সাথে অশান্তি না করে ভগবানকে ডাকুন, যাতে বাবাকে চিরকাল পান। বাবা হচ্ছে বট গাছ, তাই পিতৃবিরোধ এড়িয়ে চলুন। কর্কট কর্কট রাশি যাতে করে বলবো আজকে আপনার মধ্যে আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব হবে। তাই আপনারা যতটা পারবেন অ্যাডজাস্টমেন্ট করতে চেষ্টা করুন এবং তার ফলে আপনার ব্যবসায় প্রসার, কর্মে সুখ্যাতি এবং সবার সাথে একটা হৃদ্যতা গড়ে উঠবে। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। সিংহ রাশির জাতকদের বলবো আজকে দিনটা আপনাদের পক্ষে একটা পরীক্ষার দিন হয়ে দাঁড়াবে। তাই কিছু করার আগে, কিছু পরিক্রমা করার আগে, কিছু পরিকল্পনা করার আগে একটু চিন্তা করে নিন কোনটা করলে আপনাদের পক্ষে ভালো, তারপর করুন। স্বাস্থ্য মোটামুটি শুভ। কন্যা কন্যা রাশির জাতকদের বলবো আজকে মানে সংসারে একটা শান্তি বিরাজ করবে, আনন্দ পাবেন, সঞ্চয় বৃদ্ধি এবং সুনাম অর্জন করতে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা আবার উল্টো, মনের মধ্যে একটা ভয় ভয় ভাব থাকবে, সকলের সাথে মিশতে পারবেন না, কি হয় কি হয় ভাব। আমার কথা হচ্ছে শিবনাম জপ করুন, উপকার পাবেন এবং সাথে শরীর স্বাস্থ্য কিন্তু খুব নিয়ন্ত্রণে রাখতে হবে।
বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতকদের আজকে সৎ বন্ধু লাভ হবে। এই সৎবন্ধু পাওয়া খুব কঠিন ব্যাপার। আজকে কিন্তু আপনাদের যে গ্রহগত অবস্থান আছে তাতে কিন্তু সৎবন্ধুর পাওয়া হবে এবং শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। আর ধনুরাশি জাতকদের বলবো যে আজকে যে আপনার রিলেটিভস আছে, আত্মীয় স্বজন, তাদের সাথে একটা বিরোধ লাগতে পারে কোনো কারণে, তাই এই ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার। মকর, মকর রাশি জাতকদের বলবো যে প্রতিবেশীর সাথে ঝগড়া নয়, ঝাঁটি নয়, চেষ্টা করবেন মিলেমিশে থাকার, তাতে আনন্দ পাবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে কোনো চুরি, কিছু চুরি যেতে পারে, কোনো দ্রব্য চুরি যেতে পারে, কোনো দ্রব্যের ক্ষতি হতে পারে, মনের মধ্যে একটা চুরি যাবে চুরি যাবে আশঙ্কাও থাকতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। এবং সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক থেকে আজকের দিনটি শুভ। আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং কোনো বন্ধু দ্বারা উপকৃত হতে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রত্যেকটি রাশির যে সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল আমি পরিবেশন করলাম, সেই রাশিফলগুলো কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়, এটা সামগ্রিক। আপনারা যেমন কমেন্টস করছেন, অতীব ধন্যবাদ। হুগলি থেকে করেছেন রীতা চ্যাটার্জি, যে ওনা উনি কমেন্টস করেছে, আপনারা দেখে নেবেন, খুব কমেন্টস ভালো আছে। এবং এর আগের দিন করেছিলেন সায়ক দাস, তাই তার আগে করেছিলেন রিয়া মুখার্জি দে। সবার কমেন্টসই আমি শুনছি, দেখছি। যাই হোক, শেষ করার আগে বলি যে আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে, জানার থাকলে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখুন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করেই আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।